নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে। সব রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে জোর কদমে। তারই মধ্যে গত পরশুদিন আপনারা দেখেছেন একটি সার্ভের রিপোর্ট, সি ভোটার যে সার্ভে করেছে বা সমীক্ষা করেছে তার রিপোর্ট তুলে ধরেছে এবিপি আনন্দে, আপনারা সকলে দেখে নিয়েছেন। এর আগেও আমরা অনেক সমীক্ষা রিপোর্ট দেখেছি, সেখানে কোথাও বিজেপিকে এগিয়ে রেখেছে, আবার কোথাও তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে। যেমন আমরা দেখেছি নিউজ এইটিনের সমীক্ষা, যেমন আমরা দেখেছি টিভি নাইন টিভি নাইনে দেখিয়েছে, ইন্ডিয়া টিভিতে দেখানো হয়েছে, অনেক রিপোর্ট আমরা দেখেছি। কিন্তু এবার যে রিপোর্ট আমরা দেখলাম সেখানে দেখা যাচ্ছে ফিফটি ফিফটি হয়ে গেছে পশ্চিমবঙ্গে। লোকসভা যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র আছে, কুড়িটি বিজেপি, কুড়িটি তৃণমূল কংগ্রেস, দুটি জাতীয় কংগ্রেস। তো এখানে আরও কিছু দেখানো হয়েছে যে কয়েকটি লোকসভা কেন্দ্রে এক শতাংশ ভোট যদি সুইং করে যায় তাহলে কিন্তু ফলাফল চেঞ্জ হয়ে যেতে পারে। কোথাও আবার তিন শতাংশ ভোট যদি সুইং হয়ে যায় তাহলে ফলাফল চেঞ্জ হয়ে যেতে পারে, সম্ভাব্য জয়ী অন্য কেউ হতে পারে, এরকম দেখানো হয়েছে। কিন্তু আমরা যে আলোচনা করব সেই আলোচনাতে এক শতাংশ বা দুই শতাংশের কথা আমরা বলতে পারবো না। আমরা যেটা বলবো সেটাই বলবো যে এটা হতে যাচ্ছে। তো দেখুন, এই যে বড় বড় সংস্থা যে এক্সিট পোল বা সমীক্ষা করে থাকে, তাদের যেমন রেজাল্টের সঙ্গে এই সমীক্ষার রেজাল্ট হুবহু মেলে না, তেমনটা আমাদেরও হতে পারে। তো আমরা এই ভিডিওটা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, শুধুমাত্র আলোচনার জন্য এই ভিডিওটা করা হয়েছে। আপনাদের সামনে সে সম্ভাব্য কিছু আলোচনা বা রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরছি। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন যে প্রথম দফার যে তিনটি লোকসভা কেন্দ্র আছে, এই তিনটি লোকসভা কেন্দ্র কার ঝুলিতে যেতে পারে, কোন কেন্দ্র, সেটাই আপনাদের সামনে আলোচনা করব। এবং অঙ্ক দিয়ে যে ভোটের অঙ্ক আছে সেই অঙ্ক দিয়ে আপনাদের সামনে তুলে ধরব কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। তো আসুন আলোচনাতে আসা যাক। দেখুন, উনিশে এপ্রিল প্রথম দফার নির্বাচন বা ভোট গ্রহণ হতে চলেছে পশ্চিমবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে। সে তিনটি লোকসভা কেন্দ্র হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার। দেখুন, আমরা আসব প্রথমে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিশাল ব্যবধানে জন বার্লার এখান থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। কিন্তু এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জন বার্লা প্রার্থী হতে পারেননি, তার দল ভারতীয় জনতা পার্টি তাকে মনোনীত করেননি, যার জন্যে তিনি প্রার্থী হতে পারেননি। মনোনীত বিজেপির মনোনীত প্রার্থী হয়েছেন মনোজ টিগ্গা। আপনারা সকলে জানেন, অনেকে বলেছেন যে যেখানে জয়ী সাংসদকে টিকিট দেওয়া হয়নি সেখানে হয়তো এখানে বিজেপির রেজাল্ট খারাপ হলেও হতে পারে। কিন্তু আমরা যে অঙ্ক আপনাদের সামনে তুলে ধরবো সেটা আপনারা একটু খেয়াল করবেন, তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। দেখুন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটি বিধানসভা কেন্দ্র আছে সেই সাতটি বিধানসভা কেন্দ্রের সবকটিতে বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছিল। এবং যদি দেখা যায় টোটাল এই সাতটা বিধানসভা কেন্দ্র মিলে যে জয়ের ব্যবধানটা, যে সাতটা এমএলএ জয়লাভ করেছে তার জয়ের ব্যবধানটা যদি দেখা যায় তাহলে এক লক্ষ চৌত্রিশ হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধানে কিন্তু এই কেন্দ্র থেকে এই সাত এমএলএ জয়যুক্ত হয়েছেন। তাহলে অনেকে বলে থাকেন যে লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচন দু প্রকার হয়ে থাকে, মেনে নিলাম। দেখুন, এখানে যদি আমরা বলি যে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে মাত্র তিনটি এমএলএ ছিল। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সেখানে আমরা পশ্চিমবঙ্গে দেখলাম যে ভারতীয় জনতা পার্টি আঠেরোটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে। তো লোকসভা নির্বাচন এক প্রকার, বিধানসভা নির্বাচন এক প্রকার। তো এই যে যে পশ্চিমবঙ্গে যেটা চলছে বর্তমান, পশ্চিমবঙ্গের জনসাধারণ জানে যে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি কি চলছে। দেখুন, আমাদের আলোচনাতে উঠে এসেছে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী এগিয়ে থাকছে বা সম্ভাব্য জয়ী হতে পারে এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে। এবার আসবো আমরা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে ডাক্তার জয়ন্ত কুমার রায় জয়লাভ করেছিলেন এবং এমপি হয়েছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে দেখুন, আবারও বলবো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে যে তৃণমূল কংগ্রেসের এমএলএরা জয়লাভ করেছেন এবং বিজেপির এমএলএরাও জয়লাভ করেছেন। এখানে যদি দেখা যায়, আপনাদের সামনে একটু তুলে ধরব, এখানে মেখলিগঞ্জে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, ধূপগুড়িতে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিল বিজেপি, কিন্তু উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল। এবার আমরা যদি দেখি ময়নাগুড়ি, ময়নাগুড়িতে বিজেপি জয়লাভ করেছিল দু হাজার একুশের নির্বাচনে। এবার জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল, রাজগঞ্জে টিএমসি জয়লাভ করেছিল এবং আমরা যদি দেখি ডাবগ্রাম ফুলবাড়ি, সেখানে বিজেপি জয়লাভ করেছিল, মালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। যদি আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে ফলাফলটা, জয়ের ব্যবধানটা যোগ বিয়োগ করে দেখা যায়, তাহলে দেখা যাবে ছ হাজারের প্রায় সাত হাজারের কাছাকাছি ভোটের ব্যবধানে কিন্তু এখানে বিজেপির প্রার্থীরা এগিয়েছিল। তারপরে যদি আপনাদের উপনির্বাচনের কথাটা বলা যায়, তাহলে দেখা যাবে হয়তো এখনো পর্যন্ত এক হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধানে এই কেন্দ্রে এগিয়ে আছে বিজেপি। এটা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এবং উপনির্বাচনের ফলটা যোগ করলেও কিন্তু এখানে বিজেপি এগিয়ে থাকছে বিধানসভার নিরিখে। তো এখানে অনেকে বলেছিল যে ডাক্তার জয়ন্ত রায়কে হয়তো টিকিট দেবে না, অন্য কেউ টিকিট পেতে পারে। দেখুন, এবারও এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে, সম্ভাব্য জয়ী হতে পারেন ডাক্তার জয়ন্ত কুমার রায় এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে। এবার আসবো কোচবিহার লোকসভা কেন্দ্র। কোচবিহার লোকসভা কেন্দ্রে আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী হয়েছিলেন, আপনারা সকলে জানেন।
তো এবার দু হাজার একুশের নির্বাচনের যদি ফলাফলটা দেখি তাহলে আপনারা সকলে একটু বুঝতে পারবেন যে এই কেন্দ্র থেকে মাথাভাঙায় বিজেপি জয়লাভ করেছিল, কোচবিহার উত্তরে বিজেপি জয়লাভ করেছিল, কোচবিহার দক্ষিণে বিজেপি জয়লাভ করেছিল এবং শীতলকুচি বিজেপি জয়লাভ করেছিল, সিতাইয়ে টিএমসি জয়লাভ করেছিল। দিনহাটাতে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন, আপনাদের সকলের জানা। তারপর তিনি বিধায়ক পদ ছেড়ে দিলে উপনির্বাচন হয়, সেখানে কিন্তু বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন, আপনারা সকলে জানেন। এও জানেন আপনারা যে উপনির্বাচনের ফলাফলটা সবসময় শাসক দলের পক্ষেই যায়, বিশেষজ্ঞরা এটাই বলে থাকেন। সেটাই হয়েছিল এই দিনহাটা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে। এবং আমরা যদি নাটাবাড়ি দেখি, নাটাবাড়িতে বিজেপি জয়লাভ করেছিল তেইশ হাজার চারশো চল্লিশ ভোটে। যদি বিধানসভার সেই সময় ফলাফলটা আমরা দেখি তাহলে কিন্তু বিজেপি এগিয়ে ছিল। এবার এই উপনির্বাচনের যে বিশাল ব্যবধান সেটা হলেও অনেকে দেখিয়েছিলেন কমাস আগে যে এই কেন্দ্র থেকে আর নিশীথ প্রামাণিক হয়তো পিছিয়ে যাচ্ছে। অনেক তিন চার মাস আগে যে সমস্ত সমীক্ষা সোশ্যাল মিডিয়া বা আমরা চ্যানেলে দেখেছিলাম, অনেকে কমেন্ট করেছিলেন। এবার আমাদের আলোচনায় যেটা উঠে আসছে, যত দিন গড়াচ্ছে ততই কিন্তু নিশীথ প্রামাণিকের সমর্থকের ভিড় দেখা যাচ্ছে বা অঙ্ক বলছে এই কেন্দ্র থেকে আবারও নিশীথ প্রামাণিক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখুন, এটা আমরা যেটা বলে দিলাম সেটা সব সম্ভাব্য, কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। এর আগেও অনেক পোল আপনারা দেখেছেন, এর আগে অনেক সমীক্ষা আপনারা দেখেছেন। তো আজকের মতো এখানে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।